বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আরকদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে অনেকে অনেক দিন ধরে এই সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলারের ভিডিওগুলো চেয়েছেন, কালকেও অনেক কে চেয়েছেন, অনেকেই বলেছেন, অনেকেই লিখেছেন। আসলে কিন্তু আসা হয় না। আমি আপনারা জানেন সকলেই যে আমি বছরে তিনের থেকে চারটি ভিডিও আমি দিয়ে থাকি, বেশি দিই না। যদি আপনাদের বেশি ই হয় তাহলে আমি অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করব। আসলে এখানে বিভিন্ন ধরনের নতুন এবং পুরাতন সমস্ত কিছুই রয়েছে, মেশিনারি যে যন্ত্র অংশ সবই আছে এখানে। আমি প্রথমেই জানবো যে দেখি কীরকম কত ফালের কত ফালের মেশিনগুলো রয়েছে, এই সম্পর্কে আমরা জানার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। দেখি একটু সামনে চলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
নাম কি আঙ্কেল?
মোহাম্মদ সাহেব আলী।
মোহাম্মদ সাহেব আলী। এর আগেও তো আপনার ভিডিও দিয়েছিলাম, তাই না?
জি
একটু চলেন সামনের দিকে চলে যাই, দেখি। দেখতে পাচ্ছেন যে অনেক মেশিন এখানে রয়েছে, নতুন পুরাতন। আরও আমাকে দুইটা ঘরে দেখিয়েছে, অসংখ্য মেশিন, অসংখ্য পার্টস ওইখানে পড়ে আছে। একটু এখানে আসেন। এই যে এই যে আজকে এর আগেও তো আপনার কয়টা ভিডিও দিয়েছিলাম আপনি, তাতে কীরকম সাড়া পাইছেন আপনি?
জি, সারা পাইছি, মোটামুটি ভালোই সারা পাইছি।
সাড়া পাইছেন ভালোই। তাতে কি বিক্রি করতে পারছেন তাদের কাছে নাকি?
হ্যাঁ, চেষ্টা করতেছি। হ্যাঁ, হুম।
পারছেন ইনশাল্লাহ। যাই হোক, প্রথমেই আপনার নামটা আবার একটু বলেন, আপনাদের ঠিকানাটা বলেন।
মোহাম্মদ সাহেব আলী, ডাকাতিয়া, ডাকাতিয়া চৌরাস্তা,
হ্যাঁ হ্যাঁ, আপনাদের গ্রামের নাম? ডাকাতিয়া চৌরাস্তা, থানা,
ভালুকা আর জেলা ময়মনসিংহ।
জেলা ময়মনসিংহ।
জি,
এইখান থেকে আপনাদের ভালুকা কত কিলো হবে?
ষোলো সতেরো কিলো হবো।
পনেরো ষোলো থেকে সতেরো কিলো অনুমানিক।
জি, আনুমানিক চৌরাস্তা এখানে ষোলো কিলো আর কি, পাকা রাস্তা।
পাকা রাস্তা না কাঁচা? পাকা রাস্তা।
জি, হ্যাঁ, পাকা রাস্তা।
এক কথা এখানে এখান তো কাছাকাছি একদমই। তাতে আপনার এখানে কি কি ধরনের মেশিনগুলো আছে?
আমারটা আছে সে আঠারো ফাল, তারপরে হইল আপনার আঠাইশ ফাল, বত্রিশ ফাল, এটাই আঠাশ ফাল।
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ ফাল, আঠাশ ফালও আছে। আচ্ছা আচ্ছা, এগুলি চাহিদা অনেকেই চেয়েছেন।
হ্যাঁ, দেখেন,
আমাদের গাড়িগুলো দেখান আর একটু দেখাবেন যে কত সালের কোন গাড়িটা, আমরা বিস্তারিত একটু আলোচনা করব। অবশ্যই যদিও ভিডিওটা একটু বেশি লম্বা হয়, সকলে আশা করি সাথেই থাকবেন ইনশাআল্লাহ।
এটা হইল আপনার তেইশের বারো, এক সিজনে বারো,
তেইশ তেইশের বারো, তাই না?
হুম, এক সিজনে সাইফিং কোম্পানি।
এক সিজনের গাড়ি। এটা কি কোম্পানির গাড়ি? সাইপিং কোম্পানি। এটার দাম পড়বে কেমন?
এটা পড়বো এক লাখ হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার। যদি এর মধ্যে যদি আমাদের কথা বইলা তো আসে দুই চারজন নাকি, তাদের তো ছাড় দেন নাকি ইনশাল্লাহ।
হ্যাঁ, কিছু একটু দেন যাবো। হ্যাঁ হ্যাঁ, একটু ছাড় দেন যাবো।
আর দূর দূরান্ত থেকে আসলে খাওয়া দাওয়া বা থাকার ব্যবস্থা যদি করে দিতে হয়, গাড়ির ব্যবস্থা সব ব্যবস্থা করে দেন তো ইনশাল্লাহ, সর্বপ্রকারের সহযোগিতা করেন।
হ্যাঁ, গাড়ির ব্যবস্থা করে দেন যাবো। হ্যাঁ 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 করে দেন যাবো।
যাই হোক, এটা কত বলেন? এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি,
এই এটা কয় ফাল?
আঠারো ফাল।
আঠারো ফাল। যান সামনের দিকে দেখি আমরা আরও পুরাটাই দেখাবো ইনশাল্লাহ সকলে।
এটা হইলো আপনার বত্রিশ ফাল।
এটা বত্রিশ ফাল। এটা কয় সিজনের গাড়ি?
এটা ইঞ্জিন হইলো আপনার পঁচিশের পাঁচ, আর গাড়ি হইলো এই তেইশের ছয়।
তেইশের ছয়, অর্থাৎ আপনার দুই সিজন চলছে আর কি, তাই না?
হ্যাঁ, দুই সিজন, ইঞ্জিন এক সিজন আর কি।
এই ইঞ্জিন এক সিজন। এই গাড়িটা কীরকম দাম হলে ছাড়বেন?
এটা আপনার পঁচাশি হাজার, এক লাখ।
এক লাখ পঁচাশি। বত্রিশ। আরে আরেকটা পরামর্শ আপনাদের আপনার কাছে করি, যেহেতু আপনি নিজেই মেকারি কাজও জানেন, আপনার যে যে ব্যবসাটা করেন এই সম্পর্কে আপনার অনেক অভিজ্ঞতাও রয়েছে, তাতে আমাদের এই যে পাহাড়িয়া অঞ্চলে যে আপনার গাড়িগুলা, এ কত ফালের গাড়িগুলা হইলে সবচেয়ে ভালো হয়?
তবে আমি তো এই সিজনে এটা চালাইছি, তবে আপনার বত্রিশ ফাল গাড়িটা ভালো চলছে।
হ্যাঁ,
আমি আগে আঠাশ ফাল চালাইতাম, কিন্তু আঠাশ ফালের চেয়ে বত্রিশ ফাল ভালো চলে।
ভালো চল, বত্রিশ ফাল ভালো বেশি।
হ্যাঁ, ওই আঠাশ ফালে হইলো আপনার পঁচিশ হর্স পাওয়ারের ইঞ্জিন, বত্রিশ ফালেও পঁচিশ হর্স পাওয়ারের ইঞ্জিন আর কি দিছি।
তেল কি বেশি খায় না একই সমান? একই। আচ্ছা, আর আঠারো ফালে যেটা
ওটা ষোলো, বারো, চোদ্দ।
এরকম।
হুম,
আচ্ছা যাই হোক, সামনের দিকে চলে যান দেখি।
এটা এটা হইলো আপনার আঠাশ ফালের গাড়ি।
এইটা আঠাশ ফালের গাড়ি, এটা তো দেখা যায় নতুন গাড়ি একদমই। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো চব্বিশের চব্বিশের ছয়।
চব্বিশের ছয়, অর্থাৎ মাত্রই কয়েকদিন মনে হচ্ছে যে এক এক বছরে কিছু উপরে।
হ্যাঁ, এক এক সিজন।
আঠাশ ফাল। এই আঠাশ ফালের গাড়ি আপনার কাছে কয়টা আছে?
হ্যাঁ, এই আঠাশ ফালের একটাই আছে আর বত্রিশ ফালেরও একটাই আছে।
একটাই আছে, একটাই আছে। এটা এটা কীরকম দামে ছাড়বেন এই গাড়িটা?
এটা তো চাচ্ছি যে পঁচাশি হাজারের মতো, এক লাখ।
এক লাখ পঁচাশি। এক লাখ। এটা কোন কোম্পানি?
এটাও সাইভিং কোম্পানি।
এটা ছয়। সবচেয়ে ইঞ্জিনের মধ্যে কোন কোম্পানির ইঞ্জিন?
ওই সাইভিং কোম্পানি ভালো,
সাইফিন কোম্পানি সবচেয়ে ভালো, তাই না? আচ্ছা চলেন সামনের দিকে আমরা আরও দেখাবো, দেখি যে দেখতেই পাচ্ছেন যে অসংখ্য গাড়ি এখানে রয়েছে।
এক নাম্বার গাড়ি।
আমি এর আগে একটা ভিডিওতে লিখেছিলাম যে গাড়ির মেলা, এইখানে কিন্তু আসলে বলা যায় গাড়ির মেলা, অসংখ্য গাড়ি এইখানে রয়েছে। আর আঠাশ ফালের একটি গাড়ি আমাকে দেখান যে দেখি, এটাই আঠাশ ফাল।
ওটাই আঠাশ ফালের, ওটাই এটা।
এইটা এটা কয় সিজনের গাড়ি? এটা
এটা হলো আপনার তেইশের চার।
তেইশের চার, অর্থাৎ তেইশ
এটা হলো চোদ্দ করে ইঞ্জিন দিয়া।
চোদ্দ গোড়া, মানে এর ইঞ্জিনের ক্ষমতা বেশি
জি হ্যাঁ, মানে ওই বারোর চেয়ে চোদ্দ ওই মানে ক্ষমতাটা একটু মানে চলে ভালো।
চলে বললো। আচ্ছা আচ্ছা, আরেকটা কথা জানি যে বিশেষ করে এই যে ইঞ্জিনের ব্যাপারটা, এই যে এটা আপনার সর্বপ্রকারের অভিজ্ঞতা রয়েছে, আপনার ঘরে অনেক পার্টস রয়েছে, নতুন পুরাতন, আপনি সবই তো বিক্রি করেন, তাই না? তাতে যে যেসব নামা এলাকা আছে, নামা এলাকায় কোন ধরনের গাড়িগুলো ভালো চলবে আপনার মতে?
আসলে তো আমাকেও পাহাড়ি এলাকায় যেটা চলতেছে এটা চোদ্দই ভালো চলে।
চোদ্দ ভালো।
আগে আমরা বারো চালাইতাম, ষোলো চালাইতাম, কিন্তু রিং পিস্টন ই দেয়, তারপরে আপনার তেলের যে ট্যাঙ্কিটা স্টিক, স্টিক ভাঙ্গে, মানে ঝাঁকুনি পারে বেশি ওই বারো গোড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে মাটির শক্তর কারণে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আর এই চোদ্দ গোড়াটার কোনো জাহি বাড়ারই নাই। আপনি একটু ওই ট্যাঙ্কির ইটা সিস্টেমটা দেখেন, এটা চোদ্দ, এটা চোদ্দ, দুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই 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 কোম্পানির ইঞ্জিন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাইবিং কোম্পানি।
সাইফিং কোম্পানি না? এই তো আপনার কাছে এই তালিকা দেখা যাচ্ছে যে অনেক সুন্দর সুন্দর অনেক ভালো ভালো ইঞ্জিনের এই গাড়িগুলো রয়েছে।
হ্যাঁ, ও খারাপগুলা বাইরে ফেলাইছি, খারাপগুলা বাইরে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে খারাপগুলো বাইরে, কম দামের যেটি সেটি বাইরে।
হ্যাঁ, বাইরে বাইরে।
তাতে আপনার এখানে কি কতগুলো গাড়ি আছে? পঞ্চাশ না একশোর মতো না?
এটা আমারই নাই।
আচ্ছা, হিসাব নেই, কারণ আনাচে কানাচে ঘরের চতুর্পাশেই দেখছি গাড়িগুলো পড়ে আছে। আরও নতুন কিছু ইঞ্জিন আমার দেখান দেখি।
আবার এই যে এটা লন্ডনের চব্বিশ পাল, এটি সব আঠারো পালি, এটি যেগুলো।
এটা আঠারো ফাল, এটা কি কোম্পানি?
হ্যাঁ, এটা সাইবিং কোম্পানি, সবই সাইবিং কোম্পানি, সাইবিং।
এটা এটা সবই তো দেখা যাচ্ছে এবছর আপনার সাইফেন কোম্পানি। এটার এটা কি, এটা কত সালের গাড়ি?
এটা লন্ডনের বাইশের বারো।
বাইশের বারো। এটা তো অনেক দিন চলছে, তারপর তো নতুন মতো একদম জকজকা।
গৃহস্থ একটু ভালো করে রাখছে, যত্ন করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, যত্ন করে রাখলে যত্নে রত্ন মিলে নাকি?
হ্যাঁ, জি জি জি, যত্ন করে।
হ্যাঁ, এই গাড়িটা কীরকম হলো সার্ভিসিং?
এটা হলো আপনার এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার টাকা। আচ্ছা, এক লাখ বিশ হাজার। এটা কি চালানো যাবে এখন? স্টার্ট দিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, হুম,
চলবে? যদি বলে যে আমার এখানে একটু হাল বয়ে দেখান, দেখাইতে পারবেন?
হাল ভাইও দেখাতে পারবো, চালাইও তারা দেখে সড়কে চেক দেওয়া পরে নিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, চেক দিয়ে পরে নেবে, বা যদি হাল বাইতে চায় কোথাও চালাই নিতে পারে, ঠকবে না তো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, দেন যাবো। না না না, ঠকবো না।
আচ্ছা, আর একটু একটু কম দামের গাড়িগুলো দেখান দেখি।
একটু কম দামে যে এই যে চব্বিশ পাল, এটা এটা চব্বিশ পাল আমার একটা এই গাড়ি আছে।
অনেক দামের গাড়ি দেখাইলেন আজকে। এসিআই, এটা এসিআই কোম্পানির গাড়ি,
হ্যাঁ, একুশের একুশের দশ,
একুশের দশ। এইটা কীরকম দাম পড়বে? এটা সোজা পঁচাত্তর, এক লাখ পঁচাত্তরও না, সোজা পঁচাত্তর হাজার টাকা।
এটা পড়বো আপনার পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ, না না না, সোজা পঁচাত্তর, চব্বিশ পালের গাড়ি।
এটা কি চব্বিশ ফালের?
জি,
এটাতে এই গাড়িগুলো আমাদের পাহাড় অঞ্চল বা বরের জন্য কোন মাটির জন্য উপযোগী?
আসলে তো ভরে আমরা বেশি চাষ করি না, আমাদের পাহাড়ের দামটা যখন দেখা গেছে ভরের দামটা করলে ওটা মানানসই হবো না, ওটা জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু পাহাড়ের নিকে আসলে যে কইলাম যে বত্রিশ পাল, যদি না হয় তাহলে আঠারো পাল।
আচ্ছা, যেই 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 মেশিনগুলো একটু দুর্বল, মানে শক্তি কম থাকে, এই এই গাড়িগুলো আসলে কীরকম মাটিতে চালানো উচিত? যেমন দোরাসা মাটি আছে, লাল মাটি আছে, শাইল মাটি আছে।
আর দেখা গেছে যে শক্তিশালী কোনো গাড়ি কম না, মানে আমাদের পাহাড়ের জন্য এক গাড়ি না, আবার বরদাসের নিকে এক গাড়ি না, লাল মাটির নিকে আমরা এক গাড়ি না।
আচ্ছা আচ্ছা, না না, অন্য জায়গায় তো দেখা গেছে দোরাসা মাটি, বালু মাটি
ওটার কোম্পানি তো গাড়ি বানাইছে সবগুলো আপনার এক সিস্টেমই।
এক সিস্টেম।
আর আপনার চালানের ক্ষেত্রে যে কিবা মাটিতে আপনি চালাবেন, কিন্তু ওই কোম্পানি একই।
আচ্ছা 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 আচ্ছা, কোম্পানি সব এক কোম্পানি,
কোম্পানির হর্স পাওয়ারও সব একই, মানে কেদা বেশি হোক কম হোক মানে চলবো, একই ক্ষমতা, মানে বারো কম না, না জি না।
একই ক্ষমতা, একই ক্ষমতা। কম বাড়া হবে না। যাই হোক, ধন্যবাদ। আমি শেষের দিকে চলে আসছি। আসলে আজকে ভিডিও কিন্তু বেশি লম্বা করব না, আমি এরপরে এই যে পার্টসের শর্ট ভিডিওগুলো আছে এগুলি দেওয়ার জন্য চেষ্টা করব। আর এই যে আরও একটু দেখাচ্ছি যে এই যে গাড়িটা, এটা কী ধরনের গাড়িগুলি?
এটা হইলো আপনার সাইফিং গাড়ি, এটা কেবল আনছি, কিছু কি করা হয়নি, আপনার তেইশের নয় তাও।
তেইশের নয়, তাহলে তো খুব একটা দিন হয় নাই।
না,
হ্যাঁ তেইশ, তাহলে চব্বিশ পঁচিশ, আপনার ওইখানে নয় মাস চলে, হ্যাঁ তাহলে খুব একটা দেরি হয়নি।
হ্যাঁ মানে দুই তিন সিজনের গাড়ি, তিন সিজন, তিন সিজন। না না,
তাতে এই গাড়িটা কীরকম দাম বিক্রি করবেন আশাবাদী?
এটা পড়বো হইলো আপনার নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। চলবে তো ইনশাল্লাহ, চলবে।
হ্যাঁ চলবে, কিছু কাজ করা লাগবে, কিছু কাজ করা
আসলে কাজ কর, হ্যাঁ কাজ করলে যে কোনো জিনিস পুরান নেই, সবই নতুন মতন কাজ করবে, সবই চলবে ইনশাল্লাহ।
না।
যাই হোক, এই পাশে আসেন, আমি একটু আপনাদের সকলকে নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, যে কোনো সমস্যার হলে, যে কোনো পার্টসের কারণ দরকার পড়লে আপনারা নিতে পারবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বার হলো zero one seven four zero nine zero three five three zero.
Zero one seven four zero nine zero three five three zero, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, এই নাম্বার হবে zero one seven four zero
আবার একটু বলেন ধীরে ধীরে। Zero one seven four zero nine zero three five three zero, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে।
nine zero three five three zero. হ্যাঁ এই নাম্বার।
নাকি কোনো সমস্যা হবে?
না না না, এটার মধ্যে ইমো আছে, আপনার হোয়াটসঅ্যাপও আছে।
যে কোনোটাই কথা বলতে পারে, কিন্তু রাত্রে আপনার কয়টা পর্যন্ত মোবাইল কথা?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো রাত নয়টার পরে আর চলবো না।
নয়টার পর কল কেউ দিবেন না, এটাই সকলের কাছে অনুরোধ। আর আসলে আমরা মুসলমান, অনেকেই নামাজ কালাম পড়ি, যার ফলেই নামাজের সময় কল দিবেন না, এটাই সকলের কাছে অনুরোধ রইল। আর আমি ভিডিওটা আজকে লম্বা করছি না, হয়তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা পরবর্তীতে আপনারা কমেন্টে লেখলে অবশ্যই আমি আরও অন্য অন্য ভিডিওগুলো, অন্য অন্য গ্যারেজের ভিডিওগুলো দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।